আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, বীজপাতা থেকে বলছি। আজকে আমরা এসেছি আমাদের এক কৃষক ভাই দীন ইসলাম ভাইয়ের একটা জমির ফিল্ডে, শশার ফিল্ডে, যেটা হলো আদিতমারি লালমনিরহাটে অবস্থিত। আজকে আমরা আমাদের নতুন জাত বিউটি সুপার সম্পর্কে আপনাদের সরাসরি দেখাবো, কীরকম ফলন দেয় এবং গাছ প্রতি কীরকম ফল সংগ্রহ করা যায় সেই বিষয় সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত বলবো। দীন ইসলাম ভাই, আপনার শশার প্রজেক্ট যেটা আপনি বিউটি সুপার করছেন সেটা তো আমরা ভিজিট করলাম এবং দেখলাম, খুব মাশাআল্লাহ খুবই ভালো ফলন হয়েছে।
জি,
বীজ রোপণ করেছিলেন 18ই সেপ্টেম্বর আর আজকে হইল 29শে অক্টোবর, তার মানে 41 দিন বয়সে আপনি দুইবার হারভেস্ট করছেন।
সেপ্টেম্বর।
আজকে আপনি তৃতীয় তোলা, যেটা বলে তৃতীয় তোলা দিলেন।
জি,
এই শশার বৈশিষ্ট্যর ক্ষেত্রে আপনি কি বলবেন? এই শশা আসলে বাজারে চাহিদাটা কেমন?
এটা আপনার শশাটা লম্বা সাইজ, লম্বা, আপনার সবুজ আছে।
আচ্ছা, জি,
আর বাজারে এটা চাহিদা অনেক।
অনেক।
বাজারে নিয়ে গেলে আপনার অন্য শশার থেকে দেখা যায় এটার চাহিদা বেশি।
আচ্ছা, অর্থাৎ হলো আমাদের বিউটি সুপারের যেই শশার বৈশিষ্ট্য, সেই শশার বৈশিষ্ট্য অর্থাৎ উপরের অবয়ব যদি আমরা একটু খেয়াল করি, আমরা আপনাদের দেখাই যে আপনি যদি শশাটা দেখেন, শশার মধ্যে এক ধরনের সাদা আবরণী পড়ে।
জি জি
শশাটি আমরা আসলে ছিঁড়লাম, ছিঁড়ার পরে একটা ভালো ওয়েট কিন্তু দীন ইসলাম ভাই।
জি
তো আসলে ওয়েটটা কেন দেখেন, আসলে এতটুকু শশার মধ্যে কি ওয়েট হইতে পারে, এটা যদি আমরা একটু ভেঙে দেখাই আপনাদের। এটার একটা মূল কারণ ওয়েটের যে কারণটা, আসলে এটার ভিতরে বীজের পরিমাণ কম, মাংসল অংশটা বেশি, যার কারণে এই শশাটা ওয়েট।
জি
এবং আরেকটা মজার জিনিস হইলো, এটা ওয়েট হওয়ার কারণে এবং এটা ভিতরে ফাঁপা না থাকার কারণে, অর্থাৎ মাংসল অংশ বেশি থাকার কারণে, আপনি যখন এক বাজার থেকে আরেক বাজারে পরিবহন করবেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন শশাটা খুব ইজিলি, আমরা সাধারণত বস্তার মাধ্যমে বস্তাবন্দি করেই আসলে মূলত শশা বাজারজাতকরণ করে থাকি, সেই ক্ষেত্রে শশা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আমরা একটু ভেঙে দেখি দীন ইসলাম ভাই। অংশ সেটা বেশি এবং বীজগুলো যেগুলি আছে সেগুলি কিন্তু কম এবং সেগুলি অনেক ছোট ছোট। আসলে এটা খাওয়ার ক্ষেত্রে, বাজারজাতকরণের ক্ষেত্রে উভয় সুবিধাই আপনি পাবেন এবং আমরা যা বলেছি তার পারফেক্ট কম্বিনেশনই আমাদের এই বিউটি সুপারে আছে। আমরা যদি এখন শশার স্বাদটা বিষয় নিয়ে যদি আমরা একটু কথা বলি, দীন ইসলাম ভাই আপনি নেন, আপনি একটু খান, আমি একটু খাই, দেখি আসলে কীরকম শশার।
জি
আসলে আমরা এতক্ষণ বৈশিষ্ট্যগুলো বললাম, বৈশিষ্ট্যগুলো মিলালাম, আসলে খাওয়ার মাধ্যমে আমরা দেখতে চাই যে আসলে শশার কীরকম ক্রিসপিনেসটা কীরকম আসলে।
জি
দীন ইসলাম ভাই, পারফেক্ট। আসলে মাংস বেশি হওয়ার কারণে এক ধরনের ভালো লেভেলের পানি আছে, মুখে দেওয়ার পর একটা পানি আসতেছে, মুখের মধ্যে পানি চলে আসতেছে এবং একটা এবং একটা ক্রিসপি ফ্লেভার।
হুম, জান আমি পানি খাইতেছি।
এবং ভালো বিষয় হলো এখানে বিচি ছোট ছোট হওয়ার কারণে বিচি কিন্তু মুখে লাগতেছে না এবং খেতে খুবই দারুণ, খুবই সুস্বাদু এবং আশা করা যাচ্ছে বিউটি সুপার বাজারের সেরা জাত হবে।
না,
আচ্ছা, আমি একটু খেয়ে দেখি তো।
খেয়ে দেখেন।
না, অনেক সময় এই যে এই গোড়া থেকে তিতা হয় না, এটা এই যে গোড়া থেকেও তিতা হচ্ছে না।
খাইতে অনেক সুস্বাদু। জি,
ফলন কেমন দেখতেছেন?
ফলন মাশাআল্লাহ অনেক ভালো।
এখানে কত শতাংশ জমি চাষ করেছেন?
এখানে 26 শতাংশ জমি আছে।
26 শতাংশ থেকে আজকে তো তৃতীয় হারভেস্ট করলেন, কেমন কি ফলন পাইলেন?
তৃতীয় আজকেও আমি হারভেস্ট করতেছি, মোটামুটি 20 মনের মতো আশা করা যায়,
26 শতাংশ থেকে এক হারভেস্টই 20 মণ।
20 মন।
আচ্ছা আচ্ছা, এই শসা চাষ করে কি আপনি খুশি তাহলে?
হ্যাঁ, অনেক খুশি।
তাই?
জি
আচ্ছা, আমাদের হচ্ছে দেখা যায় নর্মালি যারা শসা চাষ করে কৃষকরা বেশ কিছু রোগবালাই সম্মুখীন হয়ে থাকে, যেমন ডাউনি মিলডিউ, ভাইরাস, তারপর হচ্ছে পাতা কুকরি।
জি
আবার হয় না যে নিচ থেকে 4-5টা ফল সেট হয়ে উপর আর কোনো জালি সেট হচ্ছে না, আবার তিতা হয় শসা। এই ধরনের সমস্যাগুলা কি আপনি কেমন কি ফেস করতেছেন?
জি। রোগবালাই যেটা বললেন আর কি, এটা দেখেন আপনার কোনো ডাউনি নাই, কোনো থ্রিপসের আক্রমণ নাই, আবার দেখেন পাতা কোঁকড়ানো কোনো রোগ নাই, একবার ফ্রেশ পাতা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে মনে হচ্ছে যে পরিচর্যা খুব ভালোই করেছেন এবং গাছও রোগবালাই সহনশীল অনেক।
জি, পরিচর্যা ভালো হয়েছে। জি জি
এখন আরেকটা বিষয় যে দেখা যায় যে শীতে তো আপনি আরও শসা চাষ করবেন, এখন যদি আপনাকে বলা হয় যে এই শসাই চাষ করবেন কিনা, আপনি কি চাষ করবেন?
জি। আমি আপনার যেটা আর কি শীতের আগাম আর কি, শীতের আগাম আবার গরমের শেষ যে টাইমটাতে আছে, এই টাইমের মধ্যে আমি বিউটি সুপার ওটাকে সাজেস্ট করবো মানুষকে লাগানোর জন্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, না আপনি চাষ করবেন কেন? আপনি তো অলরেডি চাষ করছেন।
জি জি, আমি অলরেডি চাষ করছি, আবার আপনার 2 বিঘা জমি আমার বীজ রোপণ করা হয়ে গেছে।
এরপরে 2 বিঘা, তা কোন জাত?
জি, এটা বিউটি সুপার।
আচ্ছা আচ্ছা, বিউটি সুপারই চাষ করছেন 2 বিঘা, তার মানে হচ্ছে এই শসা চাষ করে আপনি আসলেই খুশি।
হ্যাঁ, 2 বিঘা। জি, অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, এটা বাজার চাহিদা কেমন কি পাচ্ছেন?
এটার বাজার চাহিদা আপনার বাজারে অনেক শসা উঠে, ওটার পরে আপনার কালার শেপ সাইজ অনেক আপনার অনেক ভালো এটা আর কি।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, না এটা কালারটা আমরা দেখতেছি যে লাইট গ্রিন, এটা মোটামুটি সব এরিয়াতেই ভালো চলে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা
ওইটা আপনার এটা বাজারে নেওয়ার সাথে সাথে আপনার যা পাইকার অথবা ব্যাপারী যারা আছে তারা আপনার অন্য শসার থেকে এটা চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি মূলত কালারের কারণে নিচ্ছে নাকি অন্য কোনো কারণ?
এটা আপনার কালার সাইজ দুইটাই পারফেক্ট আর কি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কালারও ভালো, সাইজও ভালো।
সাইজও ভালো।
আপনার হচ্ছে প্রথম হারভেস্ট থেকে আজকে তো 3 নাম্বার হারভেস্ট গেল, এ পর্যন্ত কেমন কি বিক্রি করলেন এখান থেকে?
জি, এ পর্যন্ত আমি আপনার 30 থেকে 35 হাজার টাকা বিক্রি হয়েছে।
30 থেকে 35 হাজার টাকার আপনি অলরেডি বিক্রি করে ফেলছেন।
জি,
তার মানে আপনার খরচ কেমন হয়েছিল?
খরচ আমার হয়েছে 20 থেকে 25 হাজার টাকা।
20 থেকে 25 হাজার টাকা খরচ হয়ে 30-35 হাজার বিক্রি হয়েছে।
জি, তৃতীয় হারভেস্টে।
আচ্ছা, এখন পর্যন্ত যেরকম ফলন দেখতেছেন গাছে, তার মানে আপনার কেমন কি প্রফিট আসতে পারে কি মনে হচ্ছে?
জি, এখান থেকে যে ফলন আছে গাছে আপনার 10 থেকে 12টা হারভেস্ট করা যাবে।
হ্যাঁ, বর্তমানে যা আছে। আরও 10 থেকে 12টা হারভেস্ট করতে পারবেন।
জি জি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি আমি 500 টাকা মনও বিক্রি করি, তারপর আপনার 80 থেকে 90 হাজার টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি 80 থেকে 90 হাজার টাকা বিক্রি করতে পারবেন।
জি
তার মানে আমরা যদি খরচটা বাদ দিই 75, 60 এরকমের আপনার লাভ থাকার সম্ভাবনা আছে।
জি।
দীন ইসলাম ভাইয়ের মতো যদি শসা চাষ করে লাভবান হতে চান তাহলে আপনাকে ভালো একটা কোম্পানির ভালো জাত সিলেকশন করতে হবে, তাহলেই আপনি ভালো লাভবান হতে পারবেন।
আমাদের কৃষক ভাইদের মধ্যে একটা কনফিউশন থাকে। আসলে এই কনফিউশনটা আজকে আমি দূর করতে চাচ্ছি আপনাদের কাছে। সাধারণত এক বিঘা জমিতে 10 গ্রামের 10 প্যাকেট বীজ লাগে। যদি বাজারের অন্যান্য কোম্পানির বীজের তুলনায় বীজ পাতার বীজের তুলনা করেন তাহলে আসলে 10 গ্রামে 70 টাকা বেশি। সেই ক্ষেত্রে 10 প্যাকেটে এক বিঘাতে আপনাকে 700 টাকা বেশি খরচ করতে হচ্ছে। কিন্তু এই জিনিসটা আপনি কিভাবে পোষায় উঠবেন এবং কেনই বা এই জাতটা করবেন বা বীজপাতা শশাই কেন করবেন? আমাদের যদি বিউটি সুপার আপনি বিঘা প্রতিতে 3300 গাছ থাকে, একটা গাছে যদি আপনি একটি শশা বেশি পান সেই ক্ষেত্রে আমাদের শশার গড় ওজন হয় হলো 250 গ্রাম। সেই ক্ষেত্রে আপনার 3300 গাছ থেকে আপনি একটা শশা করে বেশি পেলে আপনার মোট শশার ওজন হয় হলো 825 কেজি। এই 825 কেজি আপনি এক বিঘায় অন্যান্য জাতের চেয়ে বেশি পাচ্ছেন এবং যদি 20 টাকা করে আপনি কেজি বিক্রি করতে পারেন তাহলে আপনার টাকার অঙ্কে আসে হলো 16,500 টাকা। আর যদি সেটি 40 টাকা কেজি বিক্রি করতে পারেন তাহলে সেটি আসবে হলো 33,000 টাকা। অর্থাৎ আপনি এক বিঘাতে 700 টাকা বেশি খরচ করে আপনি 16,500 থেকে 33,000 টাকা পর্যন্ত এক্সট্রা ইনকাম করার সুযোগ বীজপাতা কোম্পানির যদি বিউটি সুপার করেন।